প্রবল বৃষ্টির মধ্যে আন্দোলনকারীদের স্লোগান গেল বদলে। তারা বলতে শুরু করলেন যে আসুক বৃষ্টি আসুক ঝড়, জাস্টিস ফর rg kar. আসুক বৃষ্টি আসুক ঝড়, জাস্টিস ফর rg kar. প্রবল বৃষ্টি, জায়গায় জায়গায় থেকে লোকজন রীতিমতো পাঠাচ্ছেন, কেউ অনলাইনে পাঠাচ্ছেন, কেউ সরাসরি নিয়ে আসছেন। জায়গায় জায়গা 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 থেকে সেখানে কখনো ত্রিপল আসছে, কখনো প্লাস্টিক আসছে, কখনো কাঠের পাটাতন বা প্ল্যাটফর্ম, কখনো বা জল আসছে বাস্কেট ভর্তি করে। টানা চলছে তার মধ্যে আন্দোলন, টানা চলছে স্লোগান, টানা চলছে ধর্ণা। এবং এর মধ্যে এর মাঝখানে উপরি পাওনা কি, এই বৃষ্টি মাথায় নিয়েও যেখানে ভিজে ভিজে বৃষ্টিতে সম্পূর্ণ ভিজে সে আন্দোলন চলছে। কারণ তাদের বক্তব্য হচ্ছে যে যেভাবেই হোক আমাদের দিদি আমাদের বোন যেন বিচার পায়, তার জন্য দাঁতে দাঁত চিপে বৃষ্টি পড়লেও সেই লড়াই চলবে। আর সেই লড়াইয়ের সাক্ষী থাকলো গোটা রাজ্য, গোটা বাংলা, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে গেলেন, তাদের পাশে দাঁড়ালেন। কেউ প্লাস্টিক নিয়ে গেলেন, কেউ ত্রিপল নিয়ে গেলেন, কেউ শুকনো জামা কাপড় নিয়ে গেলেন। সত্যি তো, এটা যদি উৎসব না হয় তাহলে আর উৎসব কোনটা?
উনি বলছেন না যে আমি পদত্যাগ করতে রাজি আছি, আপনি লিখে নিন, দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ উনি কিছুতেই করতে পারেন না। আপনারা সবার ছবি দেখাচ্ছেন, ভাইপো কই? ভাইপো ছেড়ে দেবে?
না ভাইপো তো এমপি, ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো না, এখন যারা রয়েছেন স্ট্যান্ডিং এমএলএ, আমি বলছি কি
আর তাতে কি হয়েছে? এমপিকে আমি আপনাকে আপনাকে বলি, এম একজন আমি বলছি আমি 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 বলছি না না, এমপি ছাড়াও মুখ্যমন্ত্রী হওয়া যায়। আরে এমএলএ ছাড়াও তো মুখ্যমন্ত্রী উনি হয়েছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার সময় উনিও এমপি ছিলেন।
আরে এমএলএ ছাড়া মুখ্যমন্ত্রী উনি যদি হলেন, হ্যাঁ না না এমপিও না, এমএলএও ছাড়াও সাধারণ মানুষ হতে পারেন, যে কোনো মানুষ হতে পারেন।
না এবার এবারে যখন এবার এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেই সময় তিনি তখন তিনি তো জয়ী ক্যান্ডিডেট ছিলেন না, তিনি নন্দীগ্রামে পরাজিত ছিলেন।
তারপর ছ মাসের মধ্যে তাকে জিতে আসতে হবে। কিছুই ছিলেন না, উনি আমার মতন ছিলেন। অশোক দাশগুপ্ত একজন একটা প্রথিতযশা সংবাদপত্রের একজন সম্পাদক অনেক কাল আগে লিখেছিলেন যে আমি চাইলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাকে তার বাড়ি থেকে বার করে দিতে পারি, কারণ আমি যদি বারবার তার মায়ের নামটা তার নামের আগে লিখি তাহলেই উনি বার করে দেবেন। mamata banerjee নিজের এই জায়গাটায় কাউকে সহ্য করতে পারেন না, এটা হচ্ছে একদম পরিষ্কার কথা। অতএব আপনারা এইসব ছবি যা দেখাচ্ছেন, আমি আপনাকে লিখে দিতে পারি, উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ নয় বছর নয় বছর।
আমি আমি শতরূপের কাছে আসবো, তবে তার আগে আমি আরো একবার শোনাবো কেন এই প্রসঙ্গগুলো উঠছে। এক তো হচ্ছে টানা যে অবস্থা হয়ে রয়েছে, গোটা রাজ্য ফুঁসছে, মুখ্যমন্ত্রী নিজের পদত্যাগের দাবি থেকে শুরু করে হেন কোনো স্লোগান নেই যে এই মুহূর্তে মানুষ শুনছেন না, রাস্তায় নেমে দিচ্ছেন না। এতদিন পর্যন্ত উনি বলতেন, অনেকেই বলতেন যে সবটাই নাকি সোশ্যাল মিডিয়াতে চলে, কিন্তু এবার তো রাস্তায় দাঁড়িয়ে মানুষ নেমে পড়েছেন। আট থেকে আশি জায়গায় জায়গায় ছত্রে ছত্রে সব জায়গায় চলছে আন্দোলন, সকাল থেকে ভোর থেকে দুপুর থেকে রাত অল সবকিছু দখল হয়ে গিয়েছে। সেই সময় দাঁড়িয়ে উনি বলছেন উনি পদত্যাগেও রাজি। গতকাল আমি নিচের সময় কাউন্ট করছি, চব্বিশ ঘন্টা হয়ে গেছে উনি বলেছেন পদত্যাগে রাজি, তারপর এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশন আসেনি। আমরাও দেখছি অফিসিয়াল নোটিফিকেশন কবে আসে, কিন্তু গতকাল ঠিক চব্বিশ ঘন্টা আগে তিনি কি বলেছিলেন একবার শোনাবো, শতরূপের কাছে আসছি তারপর।
আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা না হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে, আমরা তার জন্য তৈরি থাকব।
শতরূপের কাছে আসার আগেই বলি, কিছুক্ষণ আগেই যে যেটা দেখা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, আমি আরো একবার খুব তাড়াতাড়ি দেখিয়ে নেব যে চারজনের কথা বলা হচ্ছে এখনো পর্যন্ত যারা দায়িত্ব সামলেছেন তারা হচ্ছেন ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র, এর আগেও মেয়র দায়িত্ব সামলেছেন। সেক্ষেত্রে যদি পদত্যাগ করেন তিনি, সম্ভাবনা প্রবল থাকছে ফিরহাদ হাকিমের। শশী পাঁজা খুব গুরুত্বপূর্ণ দপ্তর সামলাচ্ছেন, অত্যন্ত ঘনিষ্ঠ, জানি না তাকে মুখ্যমন্ত্রীর চেয়ার ছাড়বেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায়। তৃতীয়ত অরূপ বিশ্বাস, যদিও এখন একটুখানি দূরত্ব আছে বলে সূত্রের খবর, কিন্তু তারপরও তারপর ভরসা করবেন কি পুরনো সৈনিক। আর চার নম্বর ব্রাত্য বসু, যিনি শিক্ষা দপ্তরের দুর্নীতি খুব সুন্দরভাবে কিছুক্ষণ আগে বলছিলাম আমি যে ত্রিকালদর্শী হয়ে এদিক ওদিক ব্যালেন্স করে মোটামুটি দপ্তরটাকে এগিয়ে নিয়ে গেছেন। এর সঙ্গে সঙ্গে স্বাস্থ্য মন্ত্রীর দায়িত্ব সামলাতে হবে এবং একই সঙ্গে পুলিশ মন্ত্রী, হিসেব অনুযায়ী পুলিশ তিনি সামলান যিনি মুখ্যমন্ত্রিত্ব সামলাচ্ছেন, অতএব সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে ফিরহাদ হাকিমেরই। এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী হিসেবে এতদিন ধরে কাজ করছেন চন্দ্রিমা ভট্টাচার্য, এর আগে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার জায়গা থেকে দাঁড়িয়ে প্রেস কনফারেন্সও করছেন, তার সম্ভাবনা রয়েছে কি শুধুমাত্র একা স্বাস্থ্য মন্ত্রকটা সামলানোর। আর যদি সেকেন্ড অপশন বলেন তাহলে নির্মল মাঝি আরো একজন এমএলএ রয়েছেন যার অগাধ ইন্টারেস্ট রয়েছে, আগ্রহ রয়েছে স্বাস্থ্য দপ্তরের প্রতি, তাকে এই দায়িত্ব ছাড়বেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন রয়েছে। শতরূপ কি বলবেন?
দেখুন, আমার মনে হয় হুট করে যদি উনি ক্ষমতা হস্তান্তর করে দেন তাহলে বাকিরা তো মুখ্যমন্ত্রী হয়ে খুব অসুবিধায় পড়ে যাবে, যেই মুখ্যমন্ত্রী হোক না কেন পরবর্তী মুখ্যমন্ত্রী। কারণ এটা তো ঘটনা যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা সরকার চালান যেখানে ওনাকে বাদ দিয়ে বাকি মন্ত্রীরা, আমাদের মতো সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, ববি হাকিম, ব্রাত্য বসুর বাড়ির লোকেরাও বোধহয় জানে না যে ওরা কোন দপ্তরের মন্ত্রী। সুতরাং ওরা তো হুট করে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পেয়ে গেলে প্রথমেই কাজ করতে পারবে না। আমার মনে হয় একটা ভালো প্রপোজাল হতে পারে mamata banerjee যদি আস্তে আস্তে ছাড়েন, সেটা হচ্ছে উনি তারা ওনার সরকার থেকে তারা নোটিফিকেশন ইস্যু করেছে যে মহিলাদেরকে বা রাত্রিবেলা ডিউটি করানো যাবে না, কেননা মহিলারা রাত্রিবেলা কাজ করতে অযোগ্য।
ঠিক।
পশ্চিমবাংলায় তৃণমূল সরকারের আমলে রাতটা ধর্ষকের, রাতটা কোনো সাধারণ মহিলার নয়। এমতাবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পারেন, উনি রাত্রিটা রিজাইন করতে পারেন। মানে আমি বলছি সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি mamata banerjee মুখ্যমন্ত্রী থাকুন, আর সন্ধ্যে ছটা থেকে পরের দিন ভোর ছটা পর্যন্ত হয় ববি হাকিম নয় ব্রাত্য বোস নয় মদন মিত্র কাউকে একটা মুখ্যমন্ত্রী করে দিন। আমার মনে হয় এইভাবে উনি ব্যাপারটা শুরু করতে পারেন। দ্বিতীয় কথা, আমি এখানে একটা কথা বলছি স্বর্ণালী, দেখো এর আগে আমরা দেখলাম যে sandip ghosh পদত্যাগ করতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় করতে পারছেন না। তারপরে শুনলাম বিনীত গোয়েল পদত্যাগ করতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় করতে পারছেন না। গতকাল আমরা বুঝলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে চাইছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় করতে পারছেন না। সুতরাং এই যে কি পাগলের কি উন্মাদের রাজ্যে আমরা বাস করছি আমরা জানি না। তবে একটা কথা বলি, আমার মনে হয় যে এটা উনি যত না বাংলার মানুষকে বার্তা দিতে চেয়েছেন, তার থেকে বেশি মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিজের দলের একটা অংশকে বার্তা দিতে চেয়েছেন। তার কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে টপল করার, ওনাকে উৎখাত করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আমরা পরিষ্কার বুঝতে পারছি। ভাইপো যে মঞ্চে দাঁড়িয়ে বলল মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছনে বসিয়ে রেখে যে সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করছে না একদিন সিবিআই, দশ দিনে কেন গ্রেপ্তার করছে না, বেসিক্যালি ভাইপো যেটা বলার চেষ্টা করলো তা হচ্ছে তার আগে চার দিন পিসি তুমি কেন গ্রেপ্তার করলে না। এই যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার না করার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে গোটা বাংলা আঙুল তুলছিল, ওনাকে মঞ্চে বসিয়ে রেখে ওনার ভাইপো আঙুল তুলে দিল। sandip ghosh দু হাজার সতেরো সালে একটা কথা বলি স্বর্ণালী, যে বিদেশে গিয়ে হংকংয়ে গিয়ে মোলেস্টেশনের কেসে অ্যারেস্টেড হয়েছিল, এটা আমরা কেউ জানতাম না। এত কিছু শুরু হওয়ার পরে বলছি স্বর্ণালী, তুমি আমিও জানতাম না, সজলদাও জানতো না, আমরা কেউ জানতাম না। আমরা ঘটনাটা জানলাম কখন? কদিন আগে যখন একটা বাংলা খবরের কাগজ এই খবরটাকে করলো এবং এই ঘটনাটাকে জানালো। খবরের কাগজটার মালিক এখন কে? ভাইপোর আইনজীবী হচ্ছে ওই খবরের কাগজের এখন ঘুরপথের মালিক, কদিন আগেই খবরের কাগজটাকে কিনেছে। অতএব আমি পরিষ্কার এখানে এই কথাটা বলছি যে সন্দীপ ঘোষের কোথায় কোথায় পুরনো কেচ্ছা আছে, এরকম একটা গুণধর লোককে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করের মাথা করেছেন, এইটা কিন্তু মানুষের সামনে এক্সপোজ করার ক্ষেত্রে এখন ভাইপোর অফিস থেকে ইন্ধন বা উদ্যোগ শুরু হয়ে গেছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বার্তা বাংলার মানুষকে দেননি, উনি দলের মধ্যে যে বিদ্রোহ তৈরি হয়েছে সেইটাকে কাউন্টার করার জন্য সরকারি মঞ্চটাকে ব্যবহার করলেন। আমি খুব সংক্ষেপে আর দুটো খুব ছোট্ট কথা বলছি। দেখুন, একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছে, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই যে আর কতবার জুডিশিয়ারির নাম করে তৃণমূল congress এই সস্তা রাজনীতি করবে। কখনো শেখ শাহজাহানকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ভাইপো একেবারে মিথ্যা একটা কথা বললো, গরুচোর কয়লাচোর ভাইপো, যে নাকি হাইকোর্টের নাকি বারণ আছে বলে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা যাচ্ছে না। পরের দিন হাইকোর্টে ব্যাপারটা মেনশন হলো, চিফ জাস্টিস খুব সম্ভবত নিজে সাক্ষাৎ বলে দিলেন যে একেবারে বাজে কথা, আমাদের এরকম কোনো নির্দেশ নেই। হাইকোর্টের নাম ব্যবহার করে এই মিথ্যাচার করলো। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলছেন যে সুপ্রিম কোর্ট নাকি ডাক্তারদেরকে মানে নির্দেশ দিয়েছে কাজে রিজিউম করার জন্য। পরিষ্কার বলছি, সুপ্রিম কোর্টের কথার অপব্যাখ্যা করছেন। ডাক্তারদেরকে সুপ্রিম কোর্ট সরাসরি নির্দেশ দেননি। সুপ্রিম কোর্ট যেটা বলেছেন তা হচ্ছে, আমি যে প্রথম দিন যে ইমিউনিটি দিয়েছিলাম যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনের ওপর সরকারি হস্তক্ষেপ চলবে চলবে না, কালকে বিকেল পাঁচটার মধ্যে আপনারা যদি এই কর্মবিরতি প্রত্যাহার না করে নেন, তারপরে চালিয়ে যান, তাহলে ওই ইমিউনিটি আর থাকবে না। পশ্চিমবঙ্গ সরকার যদি মনে করে তারা ব্যবস্থা নিতে পারে। সুপ্রিম কোর্ট নিজে থেকে কোনো নির্দেশ দেননি বা কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলেননি। সুতরাং এখানেও সুপ্রিম কোর্টের রায়কে অপব্যাখ্যা করছেন। তারপরে এত বড় মিথ্যে কথা বললেন, সাবজুডিস ম্যাটার বলে নাকি উনি ওটাকে নিয়ে মিটিং করতে পারেন কিন্তু সেটাকে লাইভ স্ট্রিমিং করতে পারেন না। আচ্ছা, ওটা যদি সাবজুডিস ম্যাটারই হয়ে থাকবে তাহলে আপনি মিটিংটাই বা করে কি করবেন? যা সিদ্ধান্ত হওয়ার, যা সমাধান হওয়ার তো জুডিশিয়ারি সমাধান করবে, সমাধান তো সুপ্রিম কোর্টে হবে। তাহলে আপনার সঙ্গে মিটিং করে সময় নষ্ট করে এবং সরকারের টাকায় চা সিঙ্গারা নষ্ট করে কার কি লাভটা হচ্ছে? আপনারই বা কী লাভ হচ্ছে, ডাক্তারদেরই বা কী লাভ হচ্ছে? আমার শেষ কথা হচ্ছে, এখানে আমি একটা কাউন্টার প্রপোজাল দিচ্ছি এবং ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের এখানে দুজন প্রতিনিধি রয়েছেন, তাদেরকেও বলছি, তাদের মাধ্যমে এই কথাটা যদি আপনাদের মঞ্চে পৌঁছে যায়।
বেশ, সরকারের তো সমস্যা এখানে লাইভ স্ট্রিমিং এর সমস্যা, কিন্তু ঘটনাটার এমনি রেকর্ডিং করতে কোনো সমস্যা নেই। তাহলে সরকার যেরকম তিনটে ক্যামেরা রেখে রেকর্ডিং করছে, ওই বৈঠক হোক, তিনটের বদলে ছটা ক্যামেরা থাক, তিনটে ক্যামেরা পশ্চিমবঙ্গ সরকারের, তিনটে ক্যামেরা জুনিয়র ডাক্তারদের।
অ্যাবসলিউটলি,
আপনারাও রেকর্ড করুন, সরকার জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি যারা তারাও গোটা বৈঠকটাকে রেকর্ড করুক, আপনারাও প্রকাশ করবেন না, এরাও প্রকাশ করবে না। কথাটা এই কারণে বলছি, কালকে যদি এরকম কোনো অ্যানোমালি ওঠে যেখানে এক পক্ষ একটা কথা বলবে, অপর পক্ষ সেটাকে মানবে না, তখন যেন কোনটা সত্যি কোনটা মিথ্যে কারোরই যেন এই সুযোগ না থাকে মিটিংটাকে বাইরে বেরিয়ে কোনো রকম মিথ্যাচার করার। খালি সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের না, জুনিয়র ডাক্তাররাও যেন সুযোগ না পায় কোনো মিথ্যে কথা বলার বাইরে বেরিয়েছে। তার জন্য এই ট্রান্সপারেন্সি থাক, দুপক্ষের ক্যামেরা থাক।
একটা স্বচ্ছতা থাকবে, একটা স্বচ্ছতা থাকবে, একদমই তাই।
আমি কেন বলছি দেখো স্বর্ণালী, অভয়ার মা বাবাকে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে টাকা অফার করেছিলেন, পরে বললেন যে আমি কোনো কোনো টাকা অফার করিনি, মিথ্যে কথা বলা হচ্ছে আমার নামে। আপনাদের মতো সাংবাদিকরা ছিল, আপনাদের ক্যামেরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা ধরা ছিল, মমতা ব্যানার্জির মিথ্যাটা ধরা পড়ে গেল। কিন্তু আমি এর অনেক বেনিফিট অফ ডাউট দিচ্ছি।
আরে এটাই তো বলছি আমি, এইটা তো লাইভ স্ট্রিমিং এ বলেছেন শতরূপ, লাইভ স্ট্রিমিং এ গত সোমবারের কথা, এবং সেই সময় তো বিষয় বিষয়টা তো সাবজুডিস বিষয়।
ঠিক, একদম, হ্যাঁ, বিচারাধীন ছিল, ঠিক। এইসব তো শুনুন, ওনার মতো থার্ড গ্রেড মিথ্যেবাদীর এসব লজিক ধরে কি হবে? ও তো যা বলেছেন বলেছেন।
হ্যাঁ
আমি আমি কথাটা শেষ করিনি, আমি কথাটা এই কারণে বলছি, ধরুন কালকে আপনার সাথে মিটিং হলো, কেমন, জুনিয়র ডাক্তাররা বেরিয়ে এসে বললো mamata banerjee আমাদেরকে টাকা অফার করেছেন, উনি আমাদেরকে বলেছেন তোমাদেরকে এত টাকা দিয়ে দিচ্ছি, কলা এই কয়লা বালি চাকরি চুরির টাকা থেকে এত টাকা দিয়ে দিচ্ছি, তোমরা বাবু চেপে যাও, আন্দোলন তুলে নাও। মিথ্যা কথা বলতে পারে তো আপনার নামে, আপনার মতো একজন ধোয়া তুলসী পাতার নামে জুনিয়র ডাক্তাররা মিথ্যা কথা বলতে পারে। সুতরাং মিটিংটা রেকর্ডেড হোক, দুপক্ষই রেকর্ড করুক, যাতে ভবিষ্যতে আপনিও কোনো মিথ্যে কথা না বলতে পারেন, এরাও কোনো মিথ্যে কথা না বলতে পারে, মানুষের সামনে সত্যিটা যেন প্রয়োজন মতো বেরিয়ে আসতে পারে।
একদম একদম, সময় সময় একদম শেষ।
আপনারা মেনে নিন এই প্রপোজাল।